মিষ্টি আছে, খাইয়া দাও। তুমি তো রোয়া নাই রোয়া নাই করলা।
এই যে ভাই।
এটি কিন্তু খায় না, এটি খাওয়ান লাগবো না। একটা সন্তান ঘুম নেওয়ানো বা পালা যে কি কঠিন। এখন আবার কিভাবে বকা বকা করতেছে, আমি জোর করে একটু খাওয়াইছি দেখে দেখেন কেমন করতেছে। এখন আবার ঘুম লাগাইতে আসছে। ও মাই গড, জিদ উঠে গেছে, এখনই এসে দিবে। সে আরাম পাচ্ছে, বিশ্বাস করে। ও মাশাআল্লাহ, এই যে আমাদের দাঁত। এই যে এটাই হচ্ছে আমার সংসার। আর এখানে হচ্ছে জামা কাপড় রোদ্রে দিছিলাম সকালবেলা।
দুধ সবজি দিতেছে।
হ্যাঁ, এমন টাইমে প্রত্যেক
ভিডিও বানিয়ে নিবি কালকে উঠে দিয়ে ছাড়বি আর ছাড়বি।
আর কিছু পায় না, ছাগলের লগে খেলা পায়। ওই যে ইস, সে এখন বাইরে বেরিয়েছে। তোমার বোরকা লগে ম্যাচিং করে বোরকা এই পরছে চশমা।
এই যে আমাদের হচ্ছে ঘর থেকে বের করে দিচ্ছে, উপরে থেকে সব ফিক্কা ফিক্কা প্যান, ছাতা, পান, তারের উপরে প্যান বেজে গেছে। এই কি যুদ্ধ! উপর থেকে নামার পর সব মনে পড়ছে। আপু হচ্ছে চার্জারের জন্য ডাক দিছে, তারপর হচ্ছে সব একটা একটা করে ফিক্কা ফিক্কা দিছে। ইয়ে টাটা। কি করলি? ওই কুয়ের কি বুঝে দেখ কই উঠছে। মায়ের ডারে আসতাছো? এম তেরটা দিয়ে যান এটা লাগে আ আ আ ব্যথা পাইছো? এম তেরটা দিয়ে যখন ডোরা খাওয়াবো সাউন্ড নাই। কু ডুকো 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 ডুকো।
তার সাথে একটা ঘুম দিতে পারতাম।
একা একা পানি খাচ্ছে। একটু এটা উড়াই দে, পানিটা একটু উড়াই দে। তুই ধরলি কে? এখন আমি ধরবো না।
পাওয়ার ব্যাংক লয়ে যা। এটা তুলে যাবি কোনটা? চার্জ 25%, এটা 30%।
মাথা, পানির মাথা ঢুকছে। পানি খাওয়ার স্টাইল।
না, এটা তাও ডাকি। এটা গোল, তোরা গোল।
কোনটা গোল?
এটা ঢুকে নাই যে এখানে।
এই তোরা কি নেস অঙ্গ করতে?
বুঝছ নাই?
এই তোরা কি নিয়ে যাস? কি নিয়ে যাস?
খা খা।
তো এই যে আমি হচ্ছে জামা কাপড় রোদ্রে দিতে আসছি, তখন হচ্ছে বৃষ্টি নামছিল, প্রচুর বৃষ্টি হয়েছে, সব কিছু নিয়ে যাওয়া সারতে পারিনি। বাবুর এই যে ছোটো ছোটো জামা কাপড় রোদ্রে যাই একটু ওর জামা কাপড় হচ্ছে একটু রোদ্রে দেবো, আমারও কিছু জামা কাপড় আছে। এই আবহাওয়াটাই খারাপ, একটু রোদ একটু বৃষ্টি। যারা জামা কাপড় রোদ্রে দেয় তাদের অবস্থা একদম বেহাল হয়ে যায়, আবার যারা ছাদে দেয় তাদের তো আরও বেহাল।